সেনাপতি। আপনারা যখন ময়দানে যাবেন, হয়তো অন্যান্য দলের লোকেরা বলবে এই তো তোর প্রার্থী এটা করেছে ওইটা করেছে। আমি আপনাদের সামনে একটা কথা পরিষ্কার করে বলে যেতে চাইছি, গত তিন বছরে যে আরোপগুলো আমার উপরে আসছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কারো এক টাকা নিইনি। যদি প্রমাণ থাকে যাদের কাছে থাকে ইডি সিবিআইয়ের কাছে দিয়ে আসুক। আপনাদের প্রার্থী, আপনাদের সাংসদ কারো এক টাকা মেরে নিজের সংসার চালায়নি। আমি আমার পকেট দিয়ে দিয়ে টাকা দিয়ে মানুষের ভালো করার চেষ্টা করেছি। যখন করোনাতে সব সাংসদরা বাড়িতে ছিল, তখন আমি রাস্তায় ছিলাম। কারো বাড়িতে অক্সিজেন নেই, কারো বাড়িতে অ্যাম্বুলেন্স নেই, কিছু নেই, তখন আমি রাস্তায় ছিলাম। আমার বাড়িতেও আমার বাবা মা ছিল, তবুও সেটা ভয়, কারণ মানুষ ভোট দেয় তাদের দলের নেতাদেরকে পাশে পাওয়ার জন্য তাদের অসময়। আমাদের দল, আপনারা, আমাদের প্রত্যেকটা নেতা মাটিতে ছিল যখন এই দশকের সবচেয়ে বড় মহামারী যখন ছিল, আমাদের দলের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নেতা রাস্তায় ছিল মানুষের ভালো করার জন্য। কেন্দ্র সরকার তখন লকডাউন দিয়েছিল, প্রত্যেকটা মানুষ যে জায়গা ছিল আটকিয়ে গেছিল। আমরা তাদেরকে আবার ঘর আপোষ করিয়েছি, আমি অন্তত করিয়েছি। আমরা কাশ্মীর থেকে লোক নিয়ে এসেছি, দুবাই থেকে নিয়ে এসেছি, বিভিন্ন রাজ্য, অন্য রাজ্যের লোকগুলোকে আমরা আবার আমরা পাঠিয়েছি তাদের বাড়িতে। তো কাজের নিরীক্ষে আমি কথার কথা বলছি যে কাজের নিরীক্ষে আমাদের সামনে কেউ দাঁড়াতে পারবে না। আমাদের দল, আমাদের কর্মীরা, আমাদের নেতারা, এটা হচ্ছে আমাদের অহংকার। যখনই কোনো আপদ বিপদ হয়েছে, আমাদের দল সবচেয়ে বেশি এগিয়ে ছিল মানুষের মনের মধ্যে। নির্বাচন সবাই হয়তো ভুলে যায় মানুষ, আপনাদের কাজ আমাদের কাজ, মানুষকে সেই কথাগুলো মনে করানো কি কোন দল সবচেয়ে বেশি আপনাদের পাশে ছিল যখন আপনাদের সবচেয়ে বেশি সমস্যা ছিল। আর এইটুকু, আর বেশি না। আমি আবার বলছি, দু হাজার উনিশটা এখন অতীত, সেই পুরো দোষটা আমার, আপনাদের নয়। আমি একটাই কথা বলবো যে আমাদের সংগঠন তৃণমূল কংগ্রেসের সংগঠন বাংলা, তার বাংলায় তার ধারে কাছে কেউ নেই, কোনো দলের সংগঠন নেই। আমাদের দলের যা সংগঠন আছে, প্রত্যেকটা বুথে যেভাবে আমরা কাজ করি, সেটা আমার মনে হয় না কোনো দলের কাছে। তাদের কাছে হয়তো পয়সা আছে, কিন্তু এরকম মানুষের মন নেই, এরকম কর্মীরা নেই। আর একটা কথা আমি বিশ্বাস করি, টাকা দিয়ে মানুষ কেনা যায় না, অন্তত তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে কেনা যায় না। আমরা জিতলে সম্মান নিয়ে জিতবো, হারলেও সম্মান নিয়ে জিতবো। কারো এক টাকা নিয়ে বাড়িতে নিয়ে বসে থাকবো আর বলবো না আমি ভোট করাবো না, তার মন সেই মানসিকতা আমাদের মনে হয় না আমাদের তৃণমূল কর্মীদের মধ্যে আছে। আমাদেরকে দল পাল্টাতে হয় না, এই দল দিচ্ছে না বলে ওই দলে চলে গেছে। আমাদের কর্মীরা হচ্ছে আমাদের অহংকার, আপনারা হচ্ছেন আমাদের অহংকার। কারেক্ট, সৈনিক, সেনাপতি, কারেক্ট।